এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
হায় রে মানুষ, আরও কত রূপ দেখাবে। তুমি যে আমার ভাই সেটা ভাবলেও ঘৃণা হয় আমার, নির্লজ্জ কাপুরুষ কোথাকার।
ঘৃণিত দৃষ্টি দিয়ে রৌনককে একবার ভালো মতো দেখে রুমের ভিতরে প্রবেশ করল রুদিতা। টি টেবিলে রাখা চেকটার দিকে ফিরেও তাকালো না। চাবি দিয়ে আলমারি খুলল। ভিতরে ছোট্ট ডয়ার থেকে গুনে গুনে এক হাজার টাকার পঞ্চাশটা নোট বের করে ঝড়ের বেগে বারান্দায় এসে টাকার বান্ডেল ভাইয়ের হাতে দিয়ে বলল,
আর অমানুষ থেকো না, এবার মানুষ হও।
জীবনে এত অশান্তি অপমান আর ভালো লাগে না। অসহ্য লাগে চারপাশ, অসহ্য লাগে চারপাশের মানুষ ও সম্পর্ককে। কেন সব কিছু এত জটিল ও কঠিন বুঝে না রুদিতা। শুধু জানে এই সমাজ পাল্টাবে না, এই সমাজের মানুষ পাল্টাবে না। লোভ, হিংসা এসব মানুষকে অন্ধ বানিয়ে রেখে দিয়েছে। মানুষ আর মানুষ নেই, বিবেক হারিয়ে অমানুষ হয়ে বসে আছে। তার ভাই রৌনকই তার জলজ্যান্ত এক দৃষ্টান্ত। ভাইয়ের এই রূপ ও মা বোনের চিন্তায় এলোমেলো ভাবনা নিয়ে রুমে পা লাগলো রুদিতা। উষাদ বলল।
সব ঠিক আছে।
রুদিতা চমকে তাকালো, তড়িৎ মাথা নাড়ল। ঘরে যে বাড়তি একটা মানুষ ও সদ্য বিবাহিত পুরুষ আছে সে ভুলেই গিয়েছিল। মেকি হাসি ফুটিয়ে বলল।
একদম।
উষাদ উঠে দাঁড়ালো। ভাই বোনের আলাপচারিতার ফাঁকেই তার চা পানের সমাপ্তি ঘটেছে। প্রয়োজনীয় কাজটাও শেষ। রাত অর্ধেকের বেশি, আর দেরি করা চলে না। সে বিদায়ের প্রস্তুতি নিয়ে বলল,
আপনার ফোনটা একটু দেওয়া যাবে?
ফোন কেন প্রয়োজন? এমন ভাবনা নিয়ে উষাদের দিকে তাকিয়ে রইল রুদিতা। উষাদ বলল।
আপনার ফোনে আমার নম্বর আছে, সেভ করে দিই।
রুদিতা সত্যি সত্যি এবার মারাত্মক চমকালো, বলল।
আমার ফোনে আপনার নাম্বার আসবে কোত্থেকে?
বারে, গতদিন কতবার কল দিয়েছিলাম রোহানের ব্যাপারে কথা বলার জন্য, কেউ ফোন রিসিভই করলো না। কল লিস্ট দেখুন, গতদিন দুপুরে পাঁচবার কল করেছি।
নিজের ফোন হাতে নিয়ে বিস্ময়ে থ বনে দাঁড়িয়ে রইল রুদিতা। উষাদ হাত বাড়াতেই আলগোছে ফোন দিয়ে দিল। গতদিন সে ওই সময় কনফারেন্স রুমে মিটিংয়ে ব্যস্ত ছিল, তাই কোনো প্রকার ফোন কল রিসিভ করতে পারেনি। নিজের অপারগতা জানিয়ে বলল।
আমি তখন অফিসে জরুরি একটা মিটিংয়ে ছিলাম।
বুঝতে পেরেছি।
নম্বর সেভ করে পুনরায় ফোনটা রুদিতার দিকে বাড়িয়ে দিয়ে উষাদ বলল।
প্রয়োজনে অপ্রয়োজনে কল করে জ্বালাতে পারেন, বকাঝকা করব না। আমি আবার ভদ্র মানুষ, অকারণে কারোর উপর চোটপাট করি না।
রুদিতা কিছু বলল না, নিশ্চুপে ফোনটা নিজের হাতে টেনে নিল। সে বুঝতে পারল ইনিয়ে বিনিয়ে ছেলেটা তাকে খোঁচা দিয়ে যাচ্ছে। কিছুক্ষণ চুপ থেকে গতদিনের ঘটনার কথা মনে করে বলল,
আমিও অকারণে কারোর ওপর চোটপাট করি না। গতদিন রিজন ছিল তাই ওভাবে রিয়াক্ট করেছি।
উষাদ বলল,
আমি তো সেটা নিয়ে কিছু বলিনি।
সরাসরি বলেননি, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে ঠিকই বলেছেন।
মোটেও সেটা নয়, আমি কথাটা অন্যভাবে বলেছি, আপনি এক্ষুনি সেটা বুঝবেন না।
আমাকে এত বোকা ভাববেন না।
আচ্ছা, ভুল হয়েছে আমার। কথা না বাড়াই আর বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, রোহানের প্রতি একটু মনোযোগী হবেন।
রুদিতা মনে হলো ছেলেটা তাকে জ্ঞান দিচ্ছে, একদিনেই এত অধিকার জন্মে গেছে। সে রেগে গিয়ে বলল,
আপনি কি বলতে চান আমি রোহানের প্রতি অমনোযোগী?
উষাদ সম্মতিসূচক মাথা নাড়াতেই রুদিতা ভয়ানক রেগে গেল, বলল,
কাউকে পুরোপুরি না জেনে তার সম্পর্কে বাড়াবাড়ি কিছু ভাববেন না প্লিজ।
যতটা দেখেছি বুঝেছি তার থেকে বলেছি। আপনি রোহানের প্রতি ভীষণ অমনোযোগী। সামান্য একটা আইসক্রিমের জন্য যেভাবে রিয়্যাক্ট করলেন, এতদিন হলো রোহান এই স্কুলে অ্যাডমিশন নিয়েছে, কোনো পেরেন্টস মিটিংয়ে আপনাকে দেখা যায়নি। কেন কোনো মনোযোগী গার্ডিয়ান তার সন্তানকে এভাবে অযত্নে ছেড়ে দেয় না?
সেই একই কথা, একই পেঁচাল, এক্ষুনি এত কথা কিসের, এত অধিকার কিসের? রুদিতা বিরক্ত হলো, বলল,
আপনি কি যাবেন? মেজাজটা কিন্তু একদম চটে আছে আমার, উল্টা পাল্টা কিছু বলে ফেলতে পারি। বিয়ের দিনই আজে বাজে কথা বলে ব্যতিখ্রিস্তি কাহিনী ঘটাতে চাইছি না।
উষাদ তবদা খেয়ে দাঁড়িয়ে রইল। এই মেয়েটাকে চেনা ভীষণ কঠিন, আর বোঝা সে তো আরও বেশি কঠিন। সামান্য একটি কথা জেদ ধরে চমৎকার এই একটা মুহূর্তকে তিতকুটে করে দিয়েছে মেয়েটা। সে ভুল কি বলল? যা দেখে এলো তাই তো বলল। এখানে এত রাগের কি হলো? হোক রুহান অসুস্থ, হোক ফুড পয়জনিং, হোক সে অচেনা ব্যক্তি, তাই বলে এইভাবে রিয়্যাক্ট? তবে এটা নিশ্চিত, সত্য যতই তিক্ত হয় মানুষ তা সহজেই ইগনোর করে চলার চেষ্টা করে। তড়িঘড়ি এই ঝগড়ুটে পরিস্থিতি সামলে নিতে বলল।
আমি যেন শখ করে এখানে থাকতে এসেছি। ঢের হয়েছে জামাই আদর, আর না, যাচ্ছি।
পা চালিয়ে বিদায় নিল উষাদ। রুদিতা বোকা বোকা চোখে তাকিয়ে রইল। ঢের হয়েছে জামাই আদর মানে কি? কেউ কি তাকে অপমান করলো? খাবারে কম দিল, নাকি নতুন জামাই বলে অতিরিক্ত খাইয়ে দাইয়ে বদহজম বাড়িয়ে দিল? আশ্চর্য, এমন কোন মানুষের পাল্লায় পড়ল সে? কিছু না বুঝেই ছাগলের তিন নম্বর ছানার মতো লাফ ঝাঁপ দেয়। কয়েক সেকেন্ডের মধ্যে বিদ্যুতের গতিতে আবারও রুমে প্রবেশ করল উষাদ। রুদিতার সামনে দাঁড়িয়ে দাঁত কটমট করে চিবিয়ে চিবিয়ে বলল,
সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, রোহানের খেয়াল রাখবেন। সর্বোপরি আমার আমানতকে হেফাজতে রাখবেন, যত্ন রাখবেন, সুরক্ষিত রাখবেন, নতবা।
রুদিতা চোখ বড় বড় করে তাকালো, ঠোঁট মুখ বাঁকিয়ে বলল,
আপনার আমানত মানে সেটা আবার কি? কোনো কিছু কি ফেলে যাচ্ছেন এখানে?
কেন? আপনি আপনি পুরোটাই তো আমার আমানত। আপনাকে আমি আপনার কাছেই গচ্ছিত রেখে যাচ্ছি। মাত্র সাত দিন। নিজের খেয়াল নিজে কি রাখতে পারবেন না? নাকি এতটুকুর জন্য রোজ আমাকে ছুটে আসতে পারবে? সরি টু সে, আমি নতুন জামাই, কারোর খেয়াল রাখতে রোজ রোজ এভাবে শ্বশুর বাড়িতে আসতে পারবো না। শেষে ঘরে বাইরে লোকজন আমাকে বউ পাগল খেতাব দিয়ে গোল খাওয়াবে।
রুদিতা তাজ্জব বনে গেল, বিস্ময়ে হাঁ হয়ে গেল তার মুখ, চোখের পলক রইল স্থির। উষা তার এই ফেস দেখে ভীষণভাবে মজা নিল, চোখ নাচিয়ে বলল,
কি হলো, চুপ করে আছেন কেন? এই সাধারণ কাজটা করতে পারবেন না? এজন্যই তো ভাবি রোহানের প্রতি কেন এত উদাসীনতা। যে নিজের খেয়াল রাখতেই জানে না, সে একটা বাচ্চার খেয়াল কি করে রাখবে?
দুহাতে নিজের চুল খামচে ধরল রুদিতা, জল টলমল চোখে তাকালো, তবে চোখের পানিকে নির্দিষ্ট জায়গাতেই আটকে রাখলো, গড়িয়ে পড়তে দিল না। সে যথেষ্ট ঠান্ডা মাথার মানুষ, অকারণ রাগ ক্ষোভকে মনে জায়গা দেয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিজের রাগকে সামলে রাখতে পারে না, যে কোনোভাবে প্রকাশ করে ফেলে। আর কিছুক্ষণ পরই নিজের উপর থেকে সবটুকু নিয়ন্ত্রণ হারিয়ে যাবে তার। নিজেকে সে ভালো বুঝে এজন্য শক্ত কণ্ঠে বলল।
আর এক সেকেন্ড যদি আপনার কে আমার আশেপাশে দেখছি না, ভালো হবে না, একদম ভালো হবে না। আপনি জানেন না ঠিক কোথায় আঘাত করেছেন। যান এখান থেকে, এক্ষুনি যান, নয়তো।
ক্রমাগত জোরে জোরে নিঃশ্বাস নিয়ে অন্যদিকে দৃষ্টি ঘুরিয়ে নিল রুদিতা। সদ্য জন্ম নেওয়া সম্পর্কের অধিকার দিয়ে এই মানুষটার উপর রাগ ক্ষোভ প্রয়োগ করার বিন্দুমাত্র ইচ্ছে তার নেই। নিজেকে আড়াল করতে এক ছুটে চলে গেল বারান্দায়। উষাদ স্তব্ধ, বাকরুদ্ধ। ঠিক কী হলো এটা বুঝতেই পারল না সে। সব তার মাথার উপর দিয়ে গেল। রাত বা রাত সাড়ে বারোটা, বিদায়ের প্রস্তুত চলছে। মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে নিজের কোলে আনলো উষাদ। তার কান্নাকাটি থেমেছে। মামামের কাছে থাকার বায়না নেই, তবে শীঘ্রই মাম্মামকে বাড়ি নেওয়ার বায়না আছে। সব আলোচনার ও আয়োজনের ইতি টেনে সবাই যখন ঘর ছেড়ে চলে যাবেন তখন উষাদ চারপাশে তাকিয়ে খেয়াল করল, মন খারাপের মেজাজে আতিকা জাহানের পেছনে লুকিয়ে আছে রুহান। সে উমামাকে তার মায়ের কাছে দিয়ে দুপা এগিয়ে এসে দুহাতে রুহানকে কোলে তুলে নিল, গালে হাত রেখে বলল।
কি হলো, মন খারাপ?
রুহান অভিমানী কণ্ঠে বলল।
আপনি চলে যাচ্ছেন কেন? আবার কবে আসবেন?
রোজ আসবো তোমার জন্য, একসাথে স্কুলে যাব, হবে না?
সত্যি আসবেন?
আনন্দে আত্মহারা হয়ে প্রশ্ন করল রুহান। উষাদ সম্মতি জানিয়ে বলল।
হ্যাঁ আসবো, একসাথে স্কুলে যাব, টিফিন টাইম শেয়ার করব, ঘোরাঘুরি করব, দেন তোমাকে বাড়ি পৌঁছেও দেব।
রুহান যেন কথাটা বিশ্বাসই করতে পারল না, পাল্টা প্রশ্ন করল।
আমি প্রতিদিন আপনার সাথে থাকতে পারবো?
হ্যাঁ পারবে, আপাতত কদিন মামা আমার কাছে থাকো, ঠিক এক সপ্তাহ পর থেকে বাবাইয়ের কাছে থাকতে পারবে।
বাবাই,
প্রশ্নবোধক শব্দ ছুঁড়ে আনমনা হয়ে গেল রুহান। উষাদ ভালো মতো বাচ্চাটাকে খেয়াল করলো। চারিপাশে চোখ ঘুরিয়ে রুদিতাকে খোঁজার বৃথা চেষ্টা চালিয়ে গেল, কিন্তু পেল না। রুহানের ব্যাপারে কত কিছু যে জানার আছে তার। ভাবনা জাল ছিঁড়ে বেরিয়ে বাচ্চাটার আদুরে গালে অসংখ্য চুমু খেয়ে বলল,
হ্যাঁ বাবাই, ডাকবে না?
নিজের অভিব্যক্তি প্রকাশ করার জন্য জুৎসই শব্দ, বাক্যের বড্ড অভাব পড়ল রুহানের। সে কিছুই বলতে পারল না, শুধু দুহাতে উষাদের গলা আঁকড়ে ধরে কাঁধে মাথা রাখল। খানিকক্ষণ পর আধুমুখের ভাষা দিয়ে ভাঙা গলায় উচ্চারণ করল।
আমার তো বাবা নেই।
বাচ্চাটার কষ্টে বুক ভার হয়ে এলো উষাদের। নরম স্বরে বলল।
কে বলেছে নেই? আমি তো তোমার বাবাই, তুমি আমার সন্তান, আমাকে বাবাই বলে ডেকো।
রুহান ভয় পেল, বাবা ডাকার সাহস হলো না, নেমে পড়ল কোল থেকে, ছুটে চলে গেল কোথাও। হতভম্ব উষাদ বুঝতে পারল না কিছু, অবাক চোখে চেয়ে থেকে বলল।
রোহান এভাবে চলে গেল কেন?
উষাদের প্রশ্নে চকিতে দৃষ্টি ফেরালো রুহামা, বলল,
ওর কথা বাদ দিন, হয়তো লজ্জা পেয়েছে।
এখনই রুহানের ব্যাপারটা খোলসা করার মতো ধৈর্য ও মনের জোর নেই রুহামার। সব কিছু আগে ঠিকঠাক হোক, বোন তার স্বামী সংসারে পা রাখুক, এরপর সময় বুঝে উষাদকে সে নিজেই সব কথা জানাবে। এখন আপাতত কিছু বিষয় সবার অলক্ষ্যেই থাকুক, তাই এড়িয়ে গিয়েই হোসনা বেগমকে বলল।
আন্টি, আজ এখানে থেকে গেলেই পারতেন।
হোসনা বেগম বললেন।
এখন কি কোথাও থাকার বয়স আছে মা? আজ যাই, আত্মীয় স্বজন তো সবে শুরু হলো, আল্লাহ চাইলে অন্য একদিন থাকবো।
আবার আসবেন কিন্তু।
সবাইকে বের হতে বলে হোসনা বেগম কয়েক মিনিটের জন্য রুদিতার কাছে গেলেন। বিছানার এক কোণে হাঁটুতে মুখ গুজে বসেছিল রুদিতা। রুমে কারো উপস্থিতি টের পেয়ে চোখ তুলে তাকিয়ে স্থির হয়ে গেল। লাফ দিয়ে বিছানা ছেড়ে নেমে কদম বসি করে বলল।
কেমন আছেন আপনি?
এখন মায়ের খোঁজ নেওয়ার কথা মনে পড়েছে? এতক্ষণ মনে ছিল না বাড়িতে একটা বয়স্ক মা এসেছে, তার খেয়াল রাখা উচিত।
লাজুক হেসে কানে হাত দিল রুদিতা, বলল।
আমি খুবই দুঃখিত মা, এরপর আর এমন ভুল হবে না। আসলে আমি
হোসনা বেগম তার না বলা কথা ও মনের অবস্থা বুঝে ফেললেন নিমেষে। নির্ভার হেসে বললেন।
দুঃখিত হওয়ার কিছুই নেই, আজ আসছি, ভালো থেকো, নিজেরও বাচ্চার খেয়াল রেখো।
রুদিতার কপালে চুমু খেলেন একবার, আলতো করে জড়িয়ে ধরে হাতের মুঠোয় ধরিয়ে দিলেন কিছু টাকা, বললেন।
এটা রাখো, প্রয়োজন হলে খরচ করো।
ঘুম কাতরে রুহান তখনও বিছানায় লেপ্টে আছে। তার পায়ের তলায় ছোট ছোট আঙ্গুলের সাহায্যে সুড়সুড়ি দিচ্ছে উমামা। সে এদিক দিয়ে কাত হয়ে আবার অন্যদিকে ফিরে ঘুমিয়ে পড়ছে, কিন্তু চোখ টেনে খুলতে পারছে না। উমামা অনেক ডাকাডাকি করার পরও রুহানের ঘুম ভাঙল না। পরিশেষে বাচ্চা মেয়েটা উপায়ন্তর না পেয়ে রুহানের একটা পা টেনে ধরে তাকে বিছানা থেকে ধপাস করে নিচে ফেলতে গেলেই চিৎকার দিয়ে উঠল রুহান। বিছানার চাদর আঁকড়ে ধরে বালিশে মুখ গুজে রইল। সচরাচর এত রাত অবধি জেগে থাকে না রুহান। গতকালই দেরি করে ঘুমিয়েছে, তাই আজ ঘুম ভাঙতেও দেরি হচ্ছে তার। সে ঘুম ঘুম গলায় বলল।
আজ স্কুলে যাব না সোনামা।
উমামা প্রচণ্ড বিরক্ত হলো। রুহানের গালের কাছে চিমটি দিয়ে বলল।
এখনই যদি না ওঠো আমি একা একাই পাপাই সব আদর নিয়ে নেব, তোমার ভাগে কিচ্ছু রাখবো না।
এইবার উমামার গলার স্বরটা রুহানের কাছে গেল। চোখ পিটপিট করে তাকিয়ে বলল,
তুমি কখন এসেছো?
পাপাইও এসেছে, ওঠো না ভাইয়া, একসাথে স্কুলে যাই।
কি নিদারুণ আবদার! উমামার এই আদুরে গলার আবদার ফেলার দুঃসাহস হলো না রুহানের। ঝটপট বিছানা ছাড়ল, অবাক চোখে বলল।
আমি কি তোমার ভাইয়া?
হ্যাঁ, কাল রাতে সোনামা তো বলল আমরা ভাই বোন। পাপাইও বলেছে তোমাকে ভাইয়া ডাকতে, নাম ধরে ডাকলে বেয়াদবি হবে।
রুহামা পাশে দাঁড়িয়ে পাকা বুড়ির পাকামো কথাবার্তা শুনল। গতকাল রাতে বাড়ি গিয়ে উমামা জেদ ধরেছিল রুহানকে সে কি বলে ডাকবে এই নিয়ে। তখনই উষাদ বলেছিল ভাইয়া ডাকতে, নাম ধরে যেন না ডাকে। কিন্তু উমামা মানতে নারাজ ছিল। স্কুলের খাতায় রুহানের জন্ম তারিখ উল্লেখ করা থাকলেও সেটা মনে ছিল না উষাদের। মেয়েকে মানাতে বাধ্য হয়ে মাঝরাতে রুদিতাকে ফোন করে বিরক্ত করেছিল দুজনে। জেনে নিয়েছিল রুহানের জন্ম তারিখ। এরপরই উমামা মেনে নিয়েছে সে ছোট এবং রুহান বড়, তাই তাকে ভাইয়া ডাকাই উচিত, তার সাথে আদব নিয়ে কথা বলা উচিত।
তাহলে আমি তোমাকে কি বলে ডাকবো?
আসলেই তো ভাববার বিষয়। দুজনে গভীর ভাবনায় ডুবে গেল। একজন তো ভাইয়া ডাকবে, অন্যজন অন্যজন কি নাম ধরে ডাকবে? যেহেতু উমামা ছোট, তাকে নাম ধরে ডাকা যায়। কিন্তু রুহান কিছুক্ষণ গালে হাত রেখে ভেবেচিন্তে বলল।
আপু ডাকি?
আমি তো তোমার ছোট, ছোটদের আপু ডাকা যায়?
রুহান তার সোনামার দিকে তাকিয়ে বলল।
ছোটদের আপু ডাকা যাবে না। সোনামা, আমি কি ওকে নাম ধরে ডাকবো?
রুহামা দুজনকে পাশে বসিয়ে বলল।
ছোট বড় ব্যাপার নয়, সম্পর্কটা হচ্ছে সম্মানের। তোমরা যদি একে অপরকে সম্মান করো, শ্রদ্ধা করো, ভালোবাসো, তাহলে নাম ধরার বদলে ভাইয়া আপু বলে ডাকতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
রুহানের আলসামি দেখে উমামা বলল।
স্কুলে দেরি হচ্ছে তো।
ভালো লাগছে না আমার।
আলসেমি করে আবারও ঘুমাতে চাইছিল রুহান। তখনই দরজার সামনে থেকে উষাদ বলল।